আচ্ছা, একটা পুরস্কার দ্বিতীয় হয়েছে যে শিশু শ্রেণীতে, তাকে পুরস্কার দিচ্ছে আমাদের মেহমান আজকে। আচ্ছা, এরপরে প্রথম হয়েছে মোহাম্মদ সৌরভ রাফি। সৌরভ রাফিকে? আচ্ছা, মাশাআল্লাহ। সৌরভ রাফিকে প্রথম পুরস্কার দিচ্ছে আমাদের হেফজখানার হাফেজ সাহেব হুজুর। আচ্ছা, এটা গেল শিশু শ্রেণীর। এবার আসো, প্রথম শ্রেণীর তৃতীয় হয়েছে মোহাম্মদ রাকিব। রাকিবকে আমাদের মাদ্রাসার নাম দিয়ে একটা কলম তোমাকে পুরস্কার দেওয়া হচ্ছে, দিনাজপুর পুরস্কার তুলে দিচ্ছে তোমাদেরকে। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ ফাহিম, আমাদের নতুন হাফেজ সাহেব পুরস্কার তুলে দিচ্ছে। আচ্ছা, প্রথম হয়েছে মোহাম্মদ সাজ্জাদ, আমাদের নাজরা হুজুর পুরস্কার তুলে দিতেছে। আচ্ছা, এবার হলো দ্বিতীয়, এটা মাসিক পরীক্ষার পুরস্কার। দ্বিতীয়তে তৃতীয় হয়েছে মোহাম্মদ হাবিবুল্লাহ। আহে নাই। আচ্ছা, হাবিবুল্লাহর পুরস্কার জমা থাকলো। দ্বিতীয় হয়েছে আমাদের দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় হয়েছে মোহাম্মদ সাইমন। সাইমনকে? আচ্ছা, ওই যে নতুন হুজুর তোমার পুরস্কার দিবে। প্রথম হয়েছে মোহাম্মদ সাদিকুল ইসলাম। আচ্ছা, ওর পুরস্কার জমা থাকুক। এরপরে নাজেরাতে তৃতীয় হয়েছে মোহাম্মদ হোসাইন। নাজেরা হুজুর দেন। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ বাইজিদ। না, বাইজিদ নাকি?
আবু সাইদ। আবু সাইদ।
বাইজিদ। বাইজিদ। প্রথম হয়েছে মোহাম্মদ সাইদুল। সাইদুল আগামীবার থেকে নাজরা বিভাগের জন্য একটা খুশির খবর আছে, সেটা হলো সাইদুল প্রত্যেকবার একই জায়গা, এবার সাইদুল হেফজখানায় চলে এসেছে, তাহলে নাজারাতে সে আর এক হওয়ার কি নাই সুযোগ। তাহলে নাজারা যারা আছে একবার জোরে আলহামদুলিল্লাহ কও, তাহলে তোমাদের একটা সুযোগ তৈরি হলো, তাই না? আচ্ছা, এবার আসেন হেফজ খ, আমাদের মুরব্বী শ্রেণীরা, মাঝারি মুরব্বী। তৃতীয় হয়েছে মোহাম্মদ নাফিস ইকবাল। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ জাহিদ হাসান। বাবা রে বাবা, মাশাআল্লাহ। হুজুর ধরেন, দেন। প্রথম হয়েছে মোহাম্মদ মুসলিম। দেন, দেন, এবার হলো আমাদের সবচেয়ে মাদ্রাসার সবচেয়ে সিনিয়র ছাত্র মুরব্বীরা, এই বিভাগে 8 জনই হাফেজ মাশাআল্লাহ। হেফজ ক তৃতীয় হয়েছে হাফেজ মোহাম্মদ নজরুল ইসলাম, মাশাআল্লাহ। ধরো। আচ্ছা, দ্বিতীয় হয়েছে মোহাম্মদ আলিফ 2। হ্যাঁ, না এটা হাফেজ জানে আরেকটা। আচ্ছা, এরপরে প্রথম হয়েছে মোহাম্মদ মুশতাক আহমদ। এরা দুই ভাই দুই বিভাগের পুরস্কার নিয়ে গেছে। আচ্ছা, মাশাআল্লাহ। শোনো, একটা জরুরি কথা শোনো, এই পুরস্কারগুলো আমরা সাময়িক তোমাদের জন্য একটা মাদ্রাসার সিস্টেম বা পদ্ধতির জন্য দেওয়া হয়েছে। আসল পুরস্কার তো আল্লাহ থেকে নিব আমরা, তাই না? কি বলো ইনশাআল্লাহ? আরেকটা কথা মনে রাখবা, পুরস্কার যদি একটা কলমও হয়, এটার দাম দেওয়া, এটার মূল্য দেওয়া। কারণ একটা বিভাগে ছাত্র থাকে 15 জন, 20 জন, 25 জন, তার মধ্যে থেকে তুমি তৃতীয় স্থান অথবা দ্বিতীয় স্থান অথবা প্রথম স্থান অর্জন করার বদৌলতে কিন্তু তোমাকে এই পুরস্কারটা দেওয়া হয়েছে। তো এই পুরস্কারটার কদর করা, যারা পুরস্কার পাইছো এরা আরো ভালো করার চেষ্টা করা, যাতে তোমাদের ভিতরে অহংকার না আসে। আমার কথা বুঝতেছ? তো আমি তো পুরস্কার পাই, পড়লেও পুরস্কার পাই, না পাইলেও, না পড়লেও পুরস্কার পাই, এটা যেন না হয়। আর যারা পুরস্কার পাও নাই কোনো সমস্যা নাই। অনেক সময় দেখা গেছে যে পরীক্ষায় প্রশ্ন করা হয়েছে, ভালো ছাত্রটা উত্তর দিতে পারে নাই, একটু কম যে পারে তার কমন হয়ে গেছে প্রশ্নের উত্তরটা, সে উত্তর দিয়ে দিছে, এই জন্য পুরস্কার পেয়ে গেছে। যারা পুরস্কার পাও নাই, তাহলে আমাদের সাপ্তাহিক পরীক্ষা আছে, সেখানে আরো বেশি মেহনত করতে হবে। মাসিক পরীক্ষা আছে, সেখানে আরো মেহনত বাড়াতে হবে। এরপরে আমাদের সাময়িক পরীক্ষা আছে, বার্ষিক পরীক্ষা আছে, সেখানে আরো মেহনত বাড়াতে হবে। তাহলে আমাদের জন্য কি হবে? সোজা হবে, সহজ হবে। মনে থাকবে ইনশাআল্লাহ? আল্লাহ সবাইরে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়াতেও সাকসেসফুল করেন এবং পরকালেও আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করেন। সবাই আমিন বলো। আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকের কথা এখানে এতটুকু শেষ হইল।